অবশেষে লিকটা পাওয়া গেছে। এই যে এই যে ঝালাইয়ের এখানে ঝালাই তো না, না পাঞ্চ করা থাকে, অ্যালুমিনিয়াম আর কপার পাঞ্চ করা, ওটা আমরা ছেড়ে দিলাম। এই জায়গাটা লিখে, এই ফ্রিজের একটা সমস্যা অ্যালুমিনিয়াম আর এই এই জায়গাটা লিক হয় সব থেকে বেশি। তো আমরা কিন্তু এখন আমার লিকটা রিপেয়ার করে প্রেসার দিছি, দেখতেই পাচ্ছেন যেখানে দুইশো প্রেসার আছে। প্রেসারটা দেওয়ার পর আমরা এখানে পানি দিছি, পুরোটা কিন্তু পানি। হ্যাঁ, তো আমাদেরকে কিন্তু কোনো প্রকারের লিক নেই এখানে, যদি লিক থাকতো বুড়বুড়ি বেরোতো। তা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কোনো প্রকারের বুড়বুড়ি নেই। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু আমাদের প্রেশারটাও কমে নাই, অনেকক্ষণ দিয়ে রাখছি। নর্মালি যে লিকটা ছিল আমরা লিকটা রিপেয়ার করে ফেলছি। তো এখন আমরা এখানে গ্যাস চার্জের জন্য প্রস্তুত নিব। গ্যাস চার্জের জন্য যখন প্রস্তুত নিব তো তখন আমরা কি করব, ভ্যাকুয়ামটা করব। যেখানে ভ্যাকুয়াম আছে ভ্যাকুয়াম কম প্রেশার দ্বারা কম প্রেশার ভ্যাকুয়াম করলে ভ্যাকুয়াম। তো আমরা এখানে যেটা লাইন আছে চার্জিং লাইনটা এখানে মিটারের নিচে দিচ্ছি, আর এই লাইনটা কিন্তু আমরা কম প্রেশারে সাতশো লাইনে দিয়ে দিচ্ছি। এখন মূলত হচ্ছে যে সঠিকভাবে ভ্যাকুয়ামের যে সিস্টেমটা আমরা সেটা দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এখানে এই দেখেন একশো ওয়াট একটি বাল্ব আমরা এখানে কিছু সময়ের জন্য জ্বালিয়ে রাখবো। কেন? ভিতরে যেন গরম হয়। গরম হলে কি হবে, ভিতরে যে ভিতরে থাকা জলীয় বাষ্প পাইপের ভিতরে সেটা বেরিয়ে যাবে। আমরা ডিপে কিছুক্ষণ দিচ্ছি, এরপরে নর্মালে দশ মিনিটের জন্য রাখলেই হয়ে যাবে। তা এই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি আবারও একটু দেখাই যদি। তা আপনারা কিন্তু অবশ্যই ভ্যাকুয়াম চালু অবস্থায় তারপরে কিন্তু এই বাল্বটা দিতে হবে, বা বাল্ব দিয়ে পরে ভ্যাকুয়াম চালু করলে হবে। একটা কথা হচ্ছে যে এখানে আপনাকে হিট হিট করতে হবে, হিট হিটটা হলেই হবে। এখানে কিন্তু আমরা বাল্ব জ্বালিয়ে দিছি, আমাদের ভিতরে একটা টেম্পারেচার উৎপন্ন হবে কিছু সময়ের মধ্যেই। তা এই হচ্ছে ছিল বিষয়টা। তা আমরা পর্যায়ক্রমে সম্পূর্ণভাবে দেখাবো কিভাবে গ্যাস করতে হয় এবং refrigerant R six hundred gas charge করবো, এ টু জেড থাকবে এভরিথিং, এখানে কোনো কিছু কমতি থাকবে না, সম্পূর্ণ বিষয় থাকবে। দেখেন আর সিক্স হান্ড্রেড এ, হ্যাঁ এটা হচ্ছে যে একটা ফ্রিজ ছিল, এটা সমস্যা ছিল চেম্বার লিক, তো আমরা লিকটা রিপেয়ার করলাম। তো আমাদের এখান দিয়ে আর নাই বললেই চলে, হালকা আসতেছে কারণ ভিতরে হিট হচ্ছে, অবশ্যই একটু আসবে। তা আমরা কিছু সময় ওয়েট করবো, ধৈর্য সরে ধৈর্য সহকারে দেখবো, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবো। তো আমাদের এখানে কিন্তু আমরা এখন গ্যাসের লাইনটা নিয়েছি, আর সিক্স হান্ড্রেডের গ্যাসটা নিয়ে নিলাম, লাইনটা অফ করে দিয়েছি ভ্যাকুয়ামটা। এখন যেটা করছি, আমাদের যে লাইনটা কম প্রেশার করেছিল ওটা আমরা সিলিন্ডারের মুখে লাগাইছি। আমরা এখানে কানেকশন, এখানে একটা কানেকশন আমরা এম্পিয়ার মিটার লাগিয়ে নিলাম, কিলোমিটার কিলোমিটার লাগানো শেষ। এখন আমরা কিছু গ্যাস দিয়ে দেবো স্টক প্রেশারে। মিটারটা একটু বোঝা কঠিন হচ্ছে, দাগ পড়ছে, যাক বিশ প্রেশার উঠাইছে। হ্যাঁ, শীতের দিন তো, আজকে হচ্ছে আপনার কয় তারিখ, আঠারো আঠারো এক দুই হাজার পঁচিশ আমি যে ভিডিওটা করতেছিলাম, আঠারো, হ্যাঁ আঠারো, আঠারো এক দু হাজার পঁচিশ তারিখ। তো শীত যেহেতু গ্যাসটা মনে করেন যে একটু ধীরে সুস্থে যাবে, যদি একটু আস্তে আস্তে কাজটা করতে হবে, যেহেতু শীতের দিন। তো আমরা যেহেতু আমাদের গ্যাসটা মোটামুটি চলে গেছে, স্টক প্রেশার যেটুক দেওয়ার চলে গেছে, আমরা এখন স্টার্ট দিতে পারি। লাইনটা দিলাম, লাইনটা দিয়ে হ্যাঁ স্টার্ট দিয়ে দিয়েছে। আমাদের কম্প্রেসারটা start, zero point seven ampere নিচ্ছে, কম্প্রেসার স্টার্ট। এম্পিয়ার গ্যাস মিটারটা খেয়াল রাখতে হবে, গ্যাস মিটারটা খেয়াল রাখতে হবে যে আস্তে আস্তে কমছে কিনা, এটাও খেয়াল রাখতে হবে। আমাদের সব দিকে খেয়াল রাখতে হবে। সেভেন পয়েন্ট থ্রি কম্প্রেসারের ডিসচার্জ লাইন গরম, সব দিকেই খেয়াল রাখতে হবে। আমাদের এম্পিয়ারটা কিন্তু কমতেছে, হ্যাঁ এম্পিয়ার কমতেছে, প্রেশারটাও মাইনাস মাইনাস জিরোতে চলে আসছে অলরেডি। তো আমাদের হিটিংটা আস্তে আস্তে চলে আসবে, টেনশন নাই, মাত্র গ্যাস গেছে আস্তে ধীরে। তবে গ্যাস চার্জ করার সময় আমরা কি করব, নর্মাল এবং ডিপে পানি দিয়ে নেব। ছোট পাত্রে, এরকম একটা পাত্রে আমরা এখানে পানি দিয়ে নিলাম, বাতি জ্বলতেছে, পাওয়ারটা চারে দিলাম টেস্টিংয়ের জন্য। এবং কি আমাদের ডিপেও একটা ছোট্ট বাটি, ডিপেও একটা ছোট্ট বাটি এখানে দিয়ে দেব আমাদের এটা টেস্টিং এর জন্য, কারণ আমরা যে টাইমটা গ্যাস চার্জ করবো এই টাইমটা আমাদের কি অবস্থা এটা চেক করার জন্য আমাদের এখানে কিন্তু পানি দিতে হবে। আমাদের যদি টেম্পারেচার মিটার থাকে আমরা মিটার দিয়েও টেস্ট করতে পারি। মিটারটা এক জায়গায় গেছে এই জন্য আনতে পারতেছি না, দেখাতে পারতেছি না। এম্পিয়ারটা স্থির আছে, হ্যাঁ গ্যাসটা মাইনাস জিরো পার হয়ে ওয়ানের কাছাকাছি। তা এই অবস্থায় কিন্তু গ্যাস এখন আর দেওয়া যাবে না। কতক্ষণ দেওয়া যাবে না? প্রায় সাত আট মিনিট। আমাদের এই বুস্টার লাইনও গরম হয়ে গেছে, প্রায় পাঁচ সাত মিনিট আমরা এখন আর গ্যাস দিব না। কেন দিব না? আমরা পুরা গ্যাসটা যতক্ষণ না সার্কুলার হবে ততক্ষণ আমরা আর গ্যাস দিব না। এম্পিয়ারটা আমাদের কমতেছে, খেয়াল রাখতে হবে। হ্যাঁ আমাদের পুরা গ্যাসটা যখন সার্কুলার হবে তখন যেই হচ্ছে আমরা গ্যাসটা আবার দিব। আর এই টাইমটা আমরা সম্পূর্ণ পাইপ, ক্যাপিলারি এগুলা চেক রাখবো যে ঠিকঠাক আছে কিনা, কোথাও ব্লক আছে কিনা। তা এইগুলো আমরা খেয়াল রাখবো, এম্পিয়ারটাও খেয়াল রাখবো। এই যে এম্পিয়ার বাড়া শুরু হয়ে গেছে, গ্যাসটা কিন্তু বাড়ে না এখনো, গ্যাসটা এখনো মাইনাস জিরো ওখানে আছে। তা আমরা স্থির কিছু সময় ওয়েট করবো, স্টিল এইভাবে গ্যাস চার্জ করতে হবে। এটা কিন্তু আর সিক্স হান্ড্রেড এ, ধৈর্য সহকারে চার্জ করতে হবে, সাবধান সতর্কতার সঙ্গে। আর সিক্স হান্ড্রেড এ গ্যাস কিন্তু আগুন ধরে, সবাই জানেন হয়তো, এজন্য সবাই সাবধান।
আর গ্যাস ওই যে বলছি রানিং হয়েছে, আমার মিটার কিন্তু বন্ধ। কত সময়ের জন্য বন্ধ? যতক্ষণ না আমাদের এখানে একটা নির্দিষ্ট প্রেশার না আসবে সাকশন লাইনে ততক্ষণের জন্য বন্ধ থাকবে। যখন পুরো গ্যাসটা সার্কুলার হয়ে যাবে তখন আমরা আবার গ্যাস দিব। আর এম্পিয়ারটা যেহেতু বাড়তেছে তার মানে আমাদের সম্পূর্ণ গ্যাসটা এখন সার্কুলার করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, তা আমরা আরো সময় ওয়েট করব। আর কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বিস্তারিত জানাবেন কি সমস্যা। হ্যাঁ, আর ভিডিওতে অনেক সময় ভুল ত্রুটি হয়, দেখা যাচ্ছে একটা করছি বলা হয় নাই বা বলছি ভুল হয়েছে, ওগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। এম্পিয়ার কিন্তু বাড়তেছে। হ্যাঁ, তো আমরা দেখতে থাকি। হ্যাঁ, আমাদের গ্যাস প্রেশারটাও যতটুক ছিল একটু বেড়ে গেছে, তার মানে আমাদের সম্পূর্ণ ঠিকঠাক আছে। আমরা এখন এই অবস্থা চালাবো আধা ঘন্টার মতো। তো আমাদের গ্যাসটা কিন্তু পরিপূর্ণ ঢোকা শেষ। আমরা এখানে সিল করে দিছি, দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সিল করে দিলাম। এখানে একটু ইনসুলেশন দিছি কেননা পাইপটা ঘামতেছে। আমাদের নর্মালি ও প্রপারলি ওকে হয়ে গেছে। মাঝখানে আমরা কাজ করছি, এই দেখেন আমাদের নর্মালি কিন্তু সুন্দর বরফ জমে গেছে, আইস জমে গেছে। আর ডিপটা আমি খুললাম না এখন, কারণ চালাচ্ছি একটু আগে, আবার কারেন্ট গেছিলো, যে কারণে ডিপটা খুললাম না এই মুহূর্তে। তো যাই হোক, আমাদের কিন্তু মোটামুটি প্রপারলি এখন কমপ্লিট ধরা চলে, তা এখন আমাদের টেস্টিংয়ে থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি এছাড়াও কোনো কিছু বোঝার বাকি থাকে কমেন্ট করে জানাতে পারেন।